বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বইয়ের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ডিজিটাল বইটি হচ্ছে ইজি কেমিস্ট্রি বই, যে বইয়ের মধ্যে তোমরা প্রত্যেকটা টপিকের কিউআর কোড ভিত্তিক ভিডিও পেয়ে যাবা এবং এই বইটি আসলে যদি তোমরা সংগ্রহ করো তুমি বলতে পারবা যে শুধু একটি বই নয় বরং একজন টিচারকেও তুমি ম্যানেজ করতেছো। কারণ আমাদের বইয়ের যে স্পেশাল ফিচার, সেই স্পেশাল ফিচারটি হচ্ছে যে আমরা তোমাকে সিকিউ এমসিকিউ সাজেশনের পাশাপাশি প্রত্যেকটা টপিকের সাথে কিউআর কোড বসিয়ে দিচ্ছি। একজন শিক্ষার্থী যখনই সে সমস্যায় পড়বে তাকে এখন আর ইউটিউব বা ফেসবুকে গিয়ে ভিডিও খুঁজতে হবে না, সে কিউআর কোড স্ক্যান করলে টিচার এসে সরাসরি তাকে এই বিষয়টি বুঝিয়ে দিবে। তো এটা আসলে অন্যান্য জায়গা থেকে বা অন্যান্য বিষয়বস্তু থেকে, অন্যান্য বই থেকে কম হ্যাসেল এবং বেশি ইফেক্টিভ। তো আমি আশা করবো আমার শিক্ষার্থীরা বইটি সংগ্রহ করবে এবং তারা এই বইটি পড়ার মাধ্যমে তাদের কেমিস্ট্রির যে দক্ষতা বা কেমিস্ট্রির যে নলেজ সেটাকে আরও বেশি বৃদ্ধি করবে। ওকে, তো এবার আমরা কথা বলবো আসলে একটি বোর্ড প্রশ্ন নিয়ে। আমাদের এবারে বোর্ড প্রশ্ন হচ্ছে কুমিল্লা বোর্ড 2022-এর প্রশ্ন, কুমিল্লা বোর্ড 2022। তো এবারে আসো আমরা একটু প্রশ্নগুলো একটু দেখে নিই কি বলতেছে বা কি বলতে চাচ্ছে। তো আমাদেরকে উদ্দীপকে জাস্ট বলা হচ্ছে যে একটা পরমাণু যার 19টা প্রোটন আছে আর 21টা নিউট্রন আছে। সো 19টা প্রোটন আছে দেখে আমরা বুঝেই ফেললাম যে এই পরমাণুটি আর কেউ নয়, এটি হচ্ছে পটাশিয়াম, কেননা পটাশিয়ামের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা 19। সো 19 প্রোটন বিশিষ্ট পরমাণু হচ্ছে পটাশিয়াম। আচ্ছা, এবারে আসো আমাদের ক খ গ ঘ এর চারটা প্রশ্ন। ক প্রশ্ন, পাতন কাকে বলে, মানে আমরা পাতনের সংজ্ঞা হিসেবে কি বলতে পারি। তো দেখো এখান থেকে আসলে পাতন হচ্ছে দুইটা কম্বাইন্ড প্রসেস এর মিক্সচার। এই কম্বাইন্ড প্রসেসটা কি? একটা হচ্ছে বাষ্পীভবন আর একটা হচ্ছে ঘনীভবন। দুইটা প্রসেস যখন কোনো একই বস্তুর উপর সম্পন্ন করা হয় তখন সেটাকে বলা হয় পাতন। এখন বাষ্পীভবন জিনিসটা কি আর ঘনীভবন জিনিসটা কি, এটা যদি বুঝতে সমস্যা হয় সো জাস্ট আমি এখান থেকে লিখে দেবো যে যদি কোনো বস্তু তরল থেকে গ্যাসীয় বা বাষ্পে রূপান্তর হয় সেটাকে বলা হয় বাষ্পীভবন, আর যদি কোনো বস্তু বাষ্প থেকে তরলে রূপান্তর হয় সেটাকে বলা হয় ঘনীভবন। সো তরল থেকে বাষ্প এটাকে বলা হয় বাষ্পীভবন, আর বাষ্প থেকে তরল সেটাকে বলা হয় ঘনীভবন। সো একই বস্তুর উপর যখন আমরা এই দুইটা প্রসেস অ্যাপ্লাই করব তখন সেই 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 বস্তু কি সম্পন্ন হবে, সেই বস্তুর পাতন সম্পন্ন হবে। সো তাহলে পাতনের ডেফিনেশন বা পাতনের সংজ্ঞাটা তোমরা ক্লিয়ার হয়েছো। যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। বলতেছে যে কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন এর মধ্যে কার ব্যাপন হার বেশি? দুইটা গ্যাসের কথা বলছে, একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আর একটা হচ্ছে মিথেন গ্যাস। এই দুইটা গ্যাসের মধ্যে কার ব্যাপনের হারটা বেশি হবে? ওকে, তো দেখো কার্বন ডাইঅক্সাইড এর আণবিক ভর আর মিথেনের আণবিক ভর ফার্স্টে আমরা বের করলাম। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে 44, কার্বনের ভর এবং অক্সিজেনের ভর সম্বলিত 44। আর মিথেনের আণবিক ভর হচ্ছে 16। তাহলে দুইটা ভর আমরা জানি, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে 44 আর মিথেন হচ্ছে গিয়ে 16। তাহলে তোমাদের এটা মনে আছে কিনা যে আমি কিন্তু এর আগেরও সৃজনশীলগুলোতে বলেছিলাম যে ব্যাপন হার এবং আণবিক ভর হচ্ছে ব্যস্তানুপাতিক, বর্গমূলের ব্যস্তানুপাতিক রিলেশন। তো বর্গমূলের ব্যস্তানুপাতিক রিলেশন দ্বারা কি বোঝায়? যদি কোনো বস্তুর আণবিক ভর বেশি হয় তাহলে তার ব্যাপন হার কম হবে, আর যদি কোনো বস্তুর ব্যাপনের হার এই আণবিক ভর কম হয় তাহলে তার ব্যাপনের হার বেশি হবে। আণবিক ভর যদি কম হয় ব্যাপনের হার বেশি হবে। সো কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন গ্যাসের আণবিক ভর কম্পেয়ার করে দেখলাম যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আণবিক ভর মিথেন গ্যাসের আণবিক ভর থেকে বেশি, 44 এবং 16। তো তাহলে যেহেতু আমরা জানি যে একটা বিপরীত রিলেশন, মানে অপোজিট রিলেশন বা বিপরীত রিলেশন হচ্ছে, তাহলে ব্যাপনের হার কি হবে? মিথেনেরটা বেশি হবে, কার্বন ডাইঅক্সাইডটা কমে যাবে। কেননা কার্বন ডাইঅক্সাইডের ভর বেশি, ব্যাপনের হার কম, আর মিথেনের ভর কম, ব্যাপনের হার বেশি। জাস্ট এইভাবে তোমাদেরকে এক্সামে আসলে ব্যাখ্যাগুলো লিখতে হবে। ওকে, তো যাচ্ছি আমি পরবর্তী প্রশ্ন। দেখো 3 নম্বর প্রশ্ন বা গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের ডি মৌলের শেষ কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। এই যে আমাকে যে ডি মৌল দিছে, এই ডি মৌলের হচ্ছে 19টা প্রোটন, তার মানে পটাশিয়াম। সহজ কথায় বলতে গেলে পটাশিয়ামের সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করতে হবে এখানে আমাদের গ নাম্বার প্রশ্নে। তো আমরা যাচ্ছি গ নাম্বার প্রশ্ন, দেখো কি বলতেছে। ফার্স্টে আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম 1s2 2s2 2p6, মোট 19টা ইলেকট্রন আছে তার, তাহলে 2 4 10 12 18 19। এখন সর্বশেষ কক্ষপথ কোনটা বলতো? 4s। কোনটা? 4s। তাহলে সর্বশেষ কক্ষপথে n এর ভ্যালু কত? সর্বশেষ কক্ষপথের n এর ভ্যালু হচ্ছে 4, n এর ভ্যালু 4। আমরা তাহলে সর্বশেষ ইলেকট্রন বিন্যাস করলাম এবং সর্বশেষ কক্ষপথ কোনটা হবে সেটাও আমরা আইডেন্টিফাই করে ফেললাম। এবারে আমাদের কাজ হচ্ছে কৌণিক ভরবেগের সূত্র বসানো, mvr is equals to nh by 2 pi। তো এখান থেকে আমরা এই n এর মান যে 4 পেয়েছি, কক্ষপথের সংখ্যা বা সর্বশেষ যে কক্ষপথ সেটা ভ্যালু 4 পেয়েছি। আর h তো প্লাঙ্ক ধ্রুবক, যেটা তোমাদেরকে প্রশ্নে বলে দিছে যে 6.626 10 to the power minus 34, আর 2 পাই তো 2 into 3.1416। তাহলে এখান থেকে আমাদের ফাইনাল অ্যান্সার আসলো 4.218 into 10 to the power minus 34, 4.218 into 10 to the power minus 34। So এইভাবে তোমরা যদি গয়ের পুরো অ্যান্সার প্রসিডিওরটা কমপ্লিট করো তাহলে আমি আশা করতেছি তোমাদের আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, আমাদের গ নাম্বার প্রশ্নটাও শেষ। এবারে যাচ্ছি আমরা ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, ঘ নাম্বার প্রশ্নে বলেছে উদ্দীপকের ডি মৌলটি, মানে পটাশিয়ামের কথাই বোঝাচ্ছে আর কি, উদ্দীপকের ডি মৌলের ইলেকট্রন বিন্যাস 2n² সূত্র দ্বারা ব্যাখ্যা করা যায় না, বিশ্লেষণ করো। তো আমাদের ইলেকট্রন বিন্যাসের অনেকগুলো রুলস আছে, একটা হচ্ছে 2n² সূত্র, একটা হচ্ছে আউফবাউ নীতি, পলির বর্জন নীতি, এরকম বিভিন্ন রুলসে আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করে থাকি। সো পটাশিয়াম মৌলের ইলেকট্রন বিন্যাস 2n² সূত্র দ্বারা ব্যাখ্যা করা যায় না, এটার পিছনে রিজনটা কি, এটা আসলে সত্য কিনা, সত্য হলেও কোন দিক থেকে সত্য, এই বিষয়গুলো এখন আমাদেরকে ঘতে তুলে ধরতে হবে।
আচ্ছা, তো দেখো এখানে কি বলতেছে, ফার্স্টে আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম। সো পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। আচ্ছা, করার পরে প্রত্যেকটা কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে সেগুলো কাউন্ট করলাম। সো প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, তৃতীয় কক্ষপথে 8টা, চতুর্থ কক্ষপথে 8টা। তাহলে 2n² সূত্র অনুযায়ী প্রথম কক্ষপথে কয়টা হওয়ার কথা? 2টা হওয়ার কথা। আছে কয়টা? 2টা। তো ঝামেলা নেই, 2টা হওয়ার কথা, 2টাই আছে। 2n² সূত্র অনুযায়ী দ্বিতীয় কক্ষপথে কয়টা হওয়ার কথা? 8টা। ওর আছে কয়টা? 8টা, কোনো ঝামেলা নেই। তৃতীয় কক্ষপথে কয়টা হওয়ার কথা? 18টা, বাট ওর আছে কয়টা? 8টা। এখানে ঝামেলা আছে। তাহলে হওয়া উচিত ছিল 18, হওয়া উচিত ছিল 18টা, বাট হচ্ছে 8টা। এখন কেন 8টা হচ্ছে, এটা হচ্ছে প্রশ্ন। তো দেখো, যদি আমরা তৃতীয় কক্ষপথে যদি আমরা 18টা ইলেকট্রন দেখাইতে চাই বা রাখতে চাই, তখন আমার এস লাগবে, পি লাগবে, ডি লাগবে। এস পি ডি এর যোগফলই কিন্তু 18। কিন্তু এইখানে একটা বিষয় হচ্ছে ইলেকট্রন কিন্তু 3 নাম্বার 3d-তে না গিয়ে 4s এ চলে যাচ্ছে, 3d-তে না গিয়ে 4s এ চলে যাচ্ছে এইখানে। তাহলে এই যে ইলেকট্রন যে 3d-তে না গিয়ে 4s এ চলে যাচ্ছে, এটার পিছনে রিজনটা কি? এটার পিছনে রিজন হচ্ছে আউফবাউ নীতি। আউফবাউ নীতি অনুযায়ী যার n plus L এর মান কম হবে সে আগে ইলেকট্রন পাবে। সো 4s এর n plus L এর মান হচ্ছে 4, আর 3d এর n plus L এর মান হচ্ছে 5। তাহলে বেশি কার মান? 3d এর মানটা বেশি। সো 3d আগে ইলেকট্রন পাবে না, আউফবাউ নীতি অনুযায়ী 3d ইলেকট্রনটা পাবে পরে। আগে ইলেকট্রন পাবে কে? আগে ইলেকট্রন পাবে হচ্ছে গিয়ে 4s, কেননা তার n plus L এর মানটা কম, তার n plus L এর মান কম, অতএব ইলেকট্রন আগে 4s এ যাবে, দেন ইলেকট্রন 3d তে যাবে। এখন যেহেতু ইলেকট্রন 4s এ চলে যাচ্ছে, তাই আমরা বলতে পারবো যে এই 4s এর ইলেকট্রন তো আমরা 3 এর মধ্যে কাউন্ট করবো না, সেটা আমরা 4 এ কাউন্ট করবো। তো যার কারণে পটাশিয়াম 2n² যে সূত্র, এই সূত্রটা আসলে মেনটেন করছে না। কারণই হচ্ছে জাস্ট 3d এবং 4s এর মধ্যে 4s এর ইলেকট্রন যে শক্তি, সেই শক্তির মান হচ্ছে কম, বিধে সে আগে ইলেকট্রন পাবে, আর 3d এর মান হচ্ছে বেশি, বিধে সে পরে ইলেকট্রন পাবে। ব্যাস, আমাদের ঘতে মোটামুটিভাবে এই কথাগুলো লিখে দিতে হবে, যে কথাগুলো তোমাদেরকে বললাম। আর যে ছোট ছোট ইলেকট্রন বিন্যাসের ক্লিপ আমি লিখে দিলাম এইখানে, এই পার্ট, এই যে পার্টগুলো আছে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই একটা পার্ট, দেন এই একটা পার্ট, দেন এই একটা পার্ট, এগুলো যদি তোমরা এক্সামে দিতে পারো তাহলে সেটা তোমাদের জন্য আরও বেটার, আরও মার্কস তোমরা তাহলে ক্যারি করতে পারবা। আচ্ছা, তো আমাদের এই সৃজনশীলটিও আমরা শেষ করে ফেললাম। এইভাবেই কিন্তু আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে যতগুলো সৃজনশীল আছে সকল সৃজনশীলগুলো কিন্তু তোমাদেরকে খুব ভেঙে ভেঙে স্মুথলি সেগুলো বোঝানো হচ্ছে, এবং আমি আশা করতেছি তোমরা সেগুলো বুঝতে পারতেছো। তো আমি আশা রাখবো তোমরা এই বইটি সংগ্রহ করবে। এই বইটি নিজেদের কাছে রাখা মানে একজন শিক্ষককে নিজেদের পাশে রাখা, নিজেদের বাসায় রাখা, তো সেই সুযোগটা আর মিস করা যাবে না। তোমরা অবশ্যই বইটি সংগ্রহ করবে, তোমাদের বাসায় রাখবে, পড়াশোনা করবে, যখনই সমস্যায় পড়বা কিউআর কোড দেখবে, পরীক্ষায় ভালো ফলাফল করে আমাদের টেকনিক পরিবারকে গর্বিত করবে। ফাইন, তো তাহলে আমরা আজকের পর্বটি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।